আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আব্দুল হাফিজ ভাই অনেক ভালো আছি। তো আমার নতুন ফোনটা দিয়ে আজকে একটু ভিডিও করতেছি। সো ক্লাসে আজকের মূল্যায়ন হিসেবে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবে। সবাই ইসলামী সঙ্গীত পরিবেশন করবে, বাট একজন একটা শুধুমাত্র আমি একটু ভিডিও করতেছি। তো শুনুন, আপনার পছন্দ হয় কিনা ইসলামী সঙ্গীত। শুরু করুন।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং স্যারকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।
জোরে।
আমার নাম তাসলিমা জারিন। আজ তোমাদের সামনে উপস্থাপনা করব, আজ তোমাদের সামনে গজল গাবো, তার নাম হচ্ছে ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। তো চলো শুরু করা যাক। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ফুলের তোড়া বেহেশতে আজ জয় করিল দিল রে আজ, আজকের খুশি ঢল নেমে, আজকের খুশি ঢল নেমে, কিশোর দিল রে আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ধন্যবাদ। খুব সুন্দর একটা ইসলামী সঙ্গীত তুমি পরিবেশন করেছো। তো তোমাকে ইসলামী সঙ্গীত, সুন্দর ইসলামী সঙ্গীত পরিবেশনের জন্য তোমাকে ত্রিভুজ দেওয়া হলো। তো সম্মানিত দর্শক শ্রোতা, যদি ইসলামী সঙ্গীতটি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই একটা কী করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।